জানি না কেউ বিশ্বাস করবে কিনা, তবে আমি জীবনে ফার্স্ট টাইম পাস্তা রান্না করলাম। আমি এর আগে কখনো পাস্তা রান্না করিনি, সব সময় তো নুডলস রান্না করতাম। যাই হোক, মনে মনে অনেক ভয় ছিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যেরকম হয়েছে খেতে তো পারছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো ফার্স্ট টাইম পাস্তা রান্না করতেছি, তাই তো একটু মোবাইলে ইউটিউবে দেখে নিলাম এবং দেন তারপরে আমি পানি বসিয়ে দিলাম। পানিটা যখন ফুটিয়ে উঠলো তখন পাস্তাগুলো দিয়ে দিব। যেহেতু এর আগে কখনো পাস্তা রান্না করিনি, তাই তো আমি ফুল প্যাকেটটা আর রান্না করব না, যদি নষ্ট হয়ে যায় তাই তো আমি হাফ প্যাকেট নিয়ে রান্না করতেছি। কিছুক্ষণ পর পর ডাকনা উঠিয়ে দেখতেছি পাস্তাগুলো কি সিদ্ধ হয়ে গেছে কিনা। বেশি সিদ্ধ হলে তো খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, এখন মনে হয় পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে, নিচ দিয়ে মনে হচ্ছে লেগে যাবে। তো আমি একদম তাড়াহুড়া করে পাস্তাগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে নিব। এখন চুলায় একটা কড়াই বসে দিয়েছি এবং সরিষার তেল দিয়ে দিয়েছি। আমরা যেহেতু সরিষার তেল খাই সব রান্নাতে, তাই আমি পাস্তা রান্নাতেও সরিষার তেল ইউজ করব। তো এখানে আমার কেটে রাখা পেঁয়াজ, মরিচ, টমেটো কুচি সবগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো একটু লালচে টাইপের হয়ে গেলে তারপরে দেন আমি টমেটো কুচিগুলো দিব। টমেটোগুলো মিশে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। দেন তারপরে অল্প একটু রসুন বাটা অ্যাড করব। এখানে রসুন বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। তারপরে একটা ডিম ভেঙে দিব। ডিমের পরিবর্তে চাইলে চিকেন অথবা মাংস দিতে পারেন, তবে আমার কাছে চিকেন কালকে রান্না করা 2 পিস ছিল, ওইগুলাকে আমি কুচি কুচি করে নিলাম, ওইগুলাই দিব। প্রথমে ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, তারপরে দেন চিকেনগুলা দিয়ে দিব। চিকেন দেওয়ার পরে চিকেনের সাথে কিছু আলু ছিল, আলুগুলাকেও ছোট ছোট করে কেটে পাস্তার সাথে অ্যাড করে দিব। এখানে আমার বাসায় ম্যাজিক মশলা ছিল, আমি একটা ম্যাজিক মশলাও অ্যাড করব। স্বাদটা বাড়ানোর জন্য এই মশলাটা অনেক ভালো। আমরা তো বাসায় যে কোনো কিছু রান্না করলে মাঝে মাঝে ম্যাজিক মশলাটা দিয়েই রান্না করি। আমার কাছে ম্যাজিক মশলা খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমার বাসায় সস ছিল, তাই আমি টমেটো সস কিছু অ্যাড করলাম। এখন পাস্তাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিব। এই তো পুরোপুরি পাস্তা রান্না শেষ। কিছুটা নুডলসের মতোই পাস্তা রাঁধতে হয়। আমি প্রথমে বুঝতে পারিনি, তাই তো প্রথমে বলতেছি আমি পারবো কি না। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ যেমনই হয়েছে খেতে তো পারছি এবং বাচ্চারাও খুব ভালো করে মজা করে খাইছে। আরও একটু সস দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই তো পাস্তা রান্না শেষ, তবে এটাকে পরিবেশন করব এখন। ফাইনালি আমার পাস্তা রান্না শেষ। এখন ফাইনাল লুকটা দেখুন কেমন হয়েছে জানি না, তবে দেখতে তো খুবই ভালো লাগতেছে। আসলে কি এভাবেই পাস্তা রান্না করে না অন্য কোনোভাবে রান্না করে, একটু আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্টে জানাইন। আমি যেহেতু জানি না যা রান্না করছি, একটু প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।